বন্ধুরা, মুখের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন, ব্রণ, মেচেদার দাগ এইসব সমস্যায় ভুগছেন। আমাদেরকে অনেক সময় চিন্তাতে পড়ে যেতে হয় যে এই সমস্যা কিভাবে সমাধান করব। অনেক মেডিসিন ব্যবহার করছি, তার ফলেও কিন্তু কোনো প্রকারের কাজ হচ্ছে না। তাই বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে বানিয়ে ফেলতে পারবেন একদম হোম রেমেডি ভাবে। একবার রাতের বেলায় ব্যবহার করবেন নাইট ক্রিম হিসেবে, আপনারা বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এতে আপনাদের স্কিনটা অ্যাবজর্ব করবে এবং সব সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ক্রিম আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিন্তু নামি দামি কোম্পানিকেও হার মানাতে পারে এবং একবার আয়ুর্বেদিক হিসেবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিন্তু আপনারা ব্যবহার করার ফলে দেখবেন অনেক সময় মুখের মধ্যে অনেকেরই কিন্তু হয়ে থাকে, দেখবেন ঘামাছির মতন মুখে এইভাবে চাপ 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 পুরো মুখটা হয়েছে, বা মেচেদের দাগ, ব্রণর দাগ, নানান রকম সমস্যা কিন্তু সমাধান করতে পারে। আজকে শুধু ক্রিমটা আপনারা বানিয়ে ফেলুন, তারপর প্রতিদিন কিন্তু রাতের বেলা ব্যবহার করবেন, এতে কাজটা ভালো হবে। কিভাবে আমি ক্রিমটা বানাবো পুরোটা চোখ রাখুন। দেখুন, প্রথম উপকরণ লাগবে এখানে নিম পাতা। নিম পাতাগুলো এইভাবে আমি টুকে একটা জামবাটির মধ্যে রেখে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন যে নিম পাতা কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করে, যাদের মুখে প্রচন্ড পরিমাণে পিম্পল বা ব্রণ হয়ে গেছে সেটা রিমুভ করতে সাহায্য করবে। আর দেখবেন এর মধ্যে কিন্তু অ্যান্টিসেপটিকের একটা কাজ করে, সেই জন্য নিম পাতাটা অবশ্যই ব্যবহার করতে পারেন। প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি নিম পাতাটা পাওয়া যায়। এরপর ভালো করে নিম পাতাটা আমি ধুয়ে নিচ্ছি। দেখুন, গ্যাসটা ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব জল। এরপর জলটা গরম হয়ে গেছে, নিম পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। নিম পাতাটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন সেদ্ধ হওয়ার ফলে জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে নামিয়ে নেব। দেখুন, আমি তো নামিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু ঠান্ডাও করে নিয়েছি। একদম কিন্তু ঠান্ডা করার পর এটা মিহি করে পেস্ট করতে হবে। তার জন্য দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর জল সমেত কিন্তু এটা নিম পাতাটা সুন্দর করে পেস্ট করে নেব। দেখুন, পুরোটা আমি নিম পাতা নিয়ে নিলাম, আর যে জলটা সেদ্ধ করা জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে সুন্দর করে একবারে পেস্ট করে নেব। দেখুন, একবারে মিহি করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এরপর দেখুন একটা বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। আমি এই যে জুসটা বের করলাম নিম পাতার, এটা সুন্দর করে ছেঁকে নিতে হবে।
দেখুন একবারে চিপে চিপে কিন্তু এর থেকে রসটা বের করে নেবেন। দেখুন জুসটা তো পুরোটাই বের করে নিয়েছি, কত সুন্দর দেখুন জুসটা বেরিয়েছে। এটা এরপর কি কাজে আমি ব্যবহার করব, ক্রিমটা তো তৈরি করতে হবে, তার জন্য দেখুন আর একটা আমি বাটি নিয়েছি। দেখুন নিয়েছি এলোভেরা জেল, চামচের মধ্যে কিন্তু আমি নিয়ে নেব। যতটা বানাবেন ক্রিমটা সেই মাপই কিন্তু নিয়ে নিতে হবে। এখানে আমি 2 চামচ অ্যালোভেরা জেলটা নিয়ে নেব। অ্যালোভেরা জেল তো আপনারা সবাই জানেন কত কাজে ব্যবহৃত করা হয়, চুলের জন্য, স্কিনের জন্য। এবং দেখবেন যদি স্কিনের মধ্যে কালো কালচে ভাব বা দেখবেন স্কিনটা একদম রুক্ষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা জেলটা ব্যবহার করলে খুবই সুন্দর কাজ হয়, স্কিনটাকে নরম তুলতুলতে করতে একদম সাহায্য করে। এখানে দেখুন ভর্তি ভর্তি আমি 2 চামচ নিয়েছি। এর পরের উপকরণ আমি এখানে নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি দুটো ব্যবহার করছি, যেহেতু আমি 2 চামচ নিয়েছি অ্যালোভেরা জেল, সেই জন্য আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিলাম। এগুলোকে একটু করে ফুটো করে নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আপনারা জানেন স্কিনের জন্য কিংবা খাওয়ার জন্য, বা এটা কিন্তু লাগালে খুব সুন্দর কাজ হয়, কালো কালচে দাগ দূর করতে খুবই সাহায্য করে, যাদের প্রচন্ড পরিমাণে ব্রণ হয়েছে সেটাও রিমুভ করে, সেই জন্য অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবেন। দুটো ভিটামিন ই ক্যাপসুল সুন্দর করে ফুটো করে কিন্তু এই অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপরের উপকরণ আমি নিয়ে নেব, এখানে নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিনও আমি এখানে 1 চামচই নেব, যেহেতু 2 চামচ দিয়েছি অ্যালোভেরা জেল, দুটো ভিটামিন ই ক্যাপসুল, সেই জন্য আমি 1 চামচ গ্লিসারিন নিলাম। গ্লিসারিন কিন্তু খুব সুন্দর কালো দাগ রিমুভ করতে খুব সাহায্য করে, স্কিনটাকে মুলায়ম করে, মসৃণ করে, একদম উজ্জ্বল করে তোলে। দেখুন সুন্দর করে এই তিনটে উপকরণ মিশিয়ে নিতে হবে, তার ফলে দেখবেন একবারে একটা দেখবেন ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। দেখুন সুন্দর করে তো মিশিয়ে নিলাম, আর দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং ক্রিমের মতন পরিণত হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেখুন এই যে নিম পাতার জুসটা বের করলাম, এখানে নিম পাতার জুসটা আমি নেব। এখানে আমি 2 চামচ নিম পাতার জুস ব্যবহার করছি। এরপর সুন্দর করে মিশিয়ে নেব। যাদের মুখে তীব্র পরিমাণে ব্রণ আছে, এই নিম পাতার জুস যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে রিমুভ হবে এবং মেচেদার দাগ একবারে নিমিষেই কিন্তু চলে যাবে। দেখুন 2 চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, এর থেকে আর বেশি দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে বেশি। এই জন্য যতটা পরিমাপে অ্যালোভেরা জেল নেবেন সেই পরিমাপেই কিন্তু নিম পাতার জুসটাও নিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ক্রিমটা তৈরি হয়েছে। দেখুন বোঝা যাচ্ছে যে এটা বাড়িতেই তৈরি করেছি না দোকান থেকে কিনে আনা হয়েছে। দেখুন কত সুন্দর ক্রিমটা তৈরি হয়েছে। এটা আপনারা নাইট ক্রিম হিসেবে কিন্তু রাতের বেলায় ব্যবহার করবেন, খুব খুব উপকারী। দেখবেন মুখের মধ্যে সব সমস্যা কিন্তু সমাধান করবে।
একবারে দেখুন এটা তৈরি হয়ে গেল। আর একটা বাটির মধ্যে যে এই জুসটা রাখলাম, এই জুসটাও ব্যবহার করব। এখানে 2 চামচ ব্যবহার করেছি, আর এটাও ব্যবহার করবেন, ফেলে দেবেন না। কি করে ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন নিম পাতার জুসটা এদিকে সরিয়ে রাখছি। আর দেখুন একটা কাঁচের কৌটোর মধ্যে আমি ক্রিমটা যে তৈরি করলাম ভরে নিচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিমটা তৈরি হয়েছে। এইভাবে কিন্তু রেখে দেবেন, প্রতিদিন রাতের বেলা ব্যবহার করবেন, খুব সুন্দর। একটা নাইট ক্রিম বা বাজার থেকে কিনে আনলে অনেকটাই কিন্তু দাম পড়ে, বা এইভাবে কিন্তু পাওয়াও যায় না, কারণ অনেক রকম কিন্তু কেমিক্যাল থাকে। এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই। এটা তৈরি করে আপনারা ফ্রিজের মধ্যেও রাখতে পারেন বা এমনি রাখলেও নষ্ট হবে না। এরপর ঢাকা চাপা লাগিয়ে দিচ্ছি। এরপর দেখুন আজ যে বাটির মধ্যে নিম পাতার জুসটা আছে একটু তুলো নিয়েছি, আর দেখুন নিয়েছি এই যে গোলাপ জল। গোলাপ জল কিন্তু একটু মিশিয়ে নেব, এর ফলে হাইড্রেট করতে কিন্তু সাহায্য করবে, বা টোনার হিসেবে এটা আমি ব্যবহার করতে পারবো। দেখুন এইভাবে এরপর তুলোর চুবিয়ে দিব এইভাবে। এখানে গোলাপ জল আর নিম পাতার জুসটা সুন্দর করে তুলোর মধ্যে চুবিয়ে নিলাম। এরপর মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। লাগানোর আগে কিন্তু মুখটা ক্লিন করে নেবেন ফেস ওয়াশ দিয়ে, তারপর কিন্তু সুন্দর করে এইভাবে নিম পাতার জুসটা লাগিয়ে নিতে হবে, তুলো দিয়ে বা ড্রপ দিয়ে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। দেখবেন এর ফলে খুব কাজ হবে। আর অনেকেই কিন্তু আগে অনেক রেমেডি শেয়ার করেছি, আপনারা অনেকটাই কিন্তু ফলাফল পেয়েছেন, আমাকে কমেন্ট করে জানিয়েছেন। আমি আরো চেষ্টা করব যাতে আপনারা অনেকটাই ফলাফল পান, সেই রকম আরো ভিডিও দেওয়ার। দেখুন এটা কিন্তু আমি লাগিয়ে নিলাম পুরো মুখটা। এরপর 5 মিনিট রাখতে হবে, তারপরে আবার আসছি। 5 মিনিট বাদে বন্ধুরা আবারও ফিরে এলাম। দেখুন মুখের মধ্যে যে নিম পাতার জুসটা লাগিয়েছিলাম সুন্দরভাবে কিন্তু আমার একবারে শুকনো হয়ে গেছে। শুকনো হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে ক্রিমটা তৈরি করলাম, এই ক্রিমটা কিন্তু একটু লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনারা রাতের বেলায় করতে পারেন, তাতে ভালো হবে। এইভাবে দেখুন সুন্দর করে লাগিয়ে নেবেন। এটা সারা রাত যখন থাকবে দেখবেন সব সমস্যা একবারে সমাধান হবে। দেখুন সুন্দরভাবে একবারে লাগিয়ে নিলাম। আর দেখুন স্কিনের মধ্যে কিভাবে সুন্দরভাবে কিন্তু একদম মিক্সড হয়ে যাচ্ছে, খুব সুন্দর। পুরো মুখটা সুন্দর করে লাগিয়ে নিলাম। আর দেখুন একদম স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে যাচ্ছে, বা যেইভাবে ক্রিম কিনে আনলে মুখের মধ্যে কিন্তু একদম সেট হয়ে যায়, সেইভাবে দেখুন সেটও হয়ে গেল। আর এটা খুবই উপকারী বন্ধুরা, আপনারা ব্যবহার করতে পারেন বা বানিয়ে নিতে পারেন, কোনো রকম কিন্তু বেশি খরচও পড়বে না এটা তৈরি করে নিতে পারলে। আর যদি দেখবেন বন্ধুরা আপনাদের কাছে যদি টি ট্রি অয়েল থাকে তাহলে কিন্তু এই যে নিম পাতার জুসটা তৈরি করলাম তার মধ্যে কিন্তু একটু মিশিয়ে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আরো ভালো হয় বা কালো দাগ ছোপটা একদম রিমুভ করতে খুবই সাহায্য করে। আমার কাছে এই মাত্র কিন্তু টি ট্রি অয়েলটা নেই, সেই জন্য আমি গোলাপ জলটা ব্যবহার করলাম। আর টি ট্রি অয়েলটা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব আমি শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার আগামীকাল দেখা হচ্ছে। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।